ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে চলে আসলাম ছোট্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি করতে আমার কি কি উপকরণ লাগছে। আমার লাগছে এখানে একশো গ্রাম সেমাই আছে। এখন আমি এগুলা সুন্দর করে হাত দিয়ে ছোট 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 এভাবে ভেঙে দিব। আমি সেমাইগুলা ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করিনি। আছে এক বাটি পরিমাণ নারকেল কুড়ানো। একশো গ্রাম সেমাই তৈরি করতে আমি সবগুলোই পরিমাণ মতোই নিয়েছি। এক বাটি, প্রয়োজন পড়লে পরে আবার দিয়ে নিব। বাটি পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। নিয়ে নিয়েছি আমি একটা তেজপাতা আর দারচিনি এলাচ নিয়েছি তিন টুকরো। বসিয়ে দিলাম চুলাতে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ। এখন আমি দিয়ে দিব সেমাইগুলা। সেমাইগুলা দিয়ে ভালো করে আমি ভেজে নিব। আমার চুলাটা কিন্তু একদমই কমিয়ে রেখেছি, নাহলে সেমাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে আগে থাকতেই বসিয়ে দিয়েছিলাম দুধ। আমার এখানে দেড় লিটার দুধকে আমি অর্ধেক বানিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, চিনি। চিনি আমি এক বাটি দিয়েছি, পরে আবার কিছু পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি জিনিস যদি একটু মিষ্টি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এখন দিয়ে দিলাম নারকেলগুলো। এখন আমি আরো দুই তিনটা বলক তুলব। এখন আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। যে কোনো মিষ্টির ক্ষেত্রে এক চিমটি পরিমাণ লবণ দিলে কিন্তু স্বাদ ঠিক থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা সেই সেমাইগুলো। এখন দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এভাবে আমি পনেরো মিনিট আমি রান্না করে নিব। সেমাইটা যতক্ষণ না আমার গলে যাচ্ছে এভাবে অনবরত আমি নেড়ে চেড়ে যাব। এখন আমি চুলাটা অফ করে দিব। আমার সেমাইটা হয়ে গিয়েছে। এখন তেজপাতা, দারচিনি, এলাচটা আমি তুলে ফেলে দিব, কারণ এগুলোর কাম শেষ হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিলাম।
এই তো আমার হয়ে গেল দুধ সেমাই রেসিপি। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।